বিনা চিকিৎসায় শিশু মৃত্যুর অভিযোগে শনিবার সকালে রীতিমতন উত্তপ্ত হয়ে উঠল বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বহরমপুর থানার পুলিশ। মৃত শিশুর পরিবারের সদস্যদের অভিযোগ, শুক্রবার বিকেলে সামান্য জ্বরে আক্রান্ত শিশুকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করার পর থেকে তার কোনো রকম চিকিৎসা করা হয়নি। অন্যদিকে তিন বছরের অসুস্থ শিশুর কাছে তার পরিবারের সদস্যদেরও যেতে দেওয়া হয়নি। কর্তব্যরত চিকিৎসকদের তরফ থেকে আজ ভোরে জানানো হয় শিশুটির মৃত্যু হয়েছে। মূলত সম্পূর্ণ ঘটনায় মেডিকেল কলেজ ও হাসপাতালের মতো জায়গায় কেন বিনা চিকিৎসায় মৃত্যু হবে কোনো শিশুর? হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে মূলত এই অভিযোগই তুলছেন মৃত শিশুটির পরিবারের সদস্যরা। ঘটনায় মৃত শিশু বহরমপুর থানার রাজধরপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে।
একটা চিকিৎসা হচ্ছে না। চলেন তো আপনি, চলেন। এই বাচ্চার চিকিৎসা হচ্ছে, হসপিটাল চিকিৎসা হচ্ছে বলো। একটা বাচ্চা এসে হসপিটাল চিকিৎসা নাই, বাচ্চা থেকে একটা হয়েছে, তিন বছরের বাচ্চাকে মেরেছে, সুস্থ বাচ্চা। হ্যাঁ, আমি রাজধরপাড়া অঞ্চলের মেম্বার, আমার নাম সাইফুল মোল্লা। বুঝলা, একটা বাচ্চার চিকিৎসা হচ্ছে না কেউ। আবার ভালো বাচ্চাকে জ্বর হয়েছিল শুধু, আর কিচ্ছু হয়নি, বাচ্চাকে মেরে দিল। ডাক্তারদেরকে ব্যাঘাতটা করেছে, ডাক্তার ডাক্তারদেরকে ব্যাঘাতটা করেছে, তাও ডাক্তাররা আসেনি করাতে।
মমতা টাকা দিচ্ছে না, মমতা টাকা দিচ্ছে না, কোটি কোটি টাকা দিচ্ছে, কেন দিচ্ছে মমতা ব্যানার্জি?
আমার মেয়ে গেলা ওষুধও দেয়নি, ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, দাঁড়ান, ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে পারলে আপনাদের কাছে আমি বলাচ্ছি যে এইটা মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতাল না লেখা গ্রামীণ হাসপাতাল লেখা উচিত। এখানকার ডাকাত হচ্ছে আপনার আয়ারা, এখানকার ডাকাত হচ্ছে গার্ডরা, এদের অত্যাচার এত খারাপ। আমার বাবার উনআশি বছর বয়স, ডাক্তার দেখে বললো যে মেডি আপনার কিডনি লা মানে সমস্ত খারাপ, হার্ট খারাপ, মাথা খারাপ সব। তারপরে ভর্তি করার পরে কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই। তারপরের দিন ডাক্তার গেল, দিয়ে বলে রিপোর্ট কই, বললো রিপোর্ট কই, আমরা তো কিছুই তো করা হয়নি। তারপরে আবার বললো ঠিক আছে লিখে দিচ্ছি। তারপরের দিন আবার বললো রিপোর্ট কই। একজন এসে বললে এটা রিপোর্ট কোথায় কোথায় সে বললো যে আমাদের একটু ল্যাবের টেকনিক্যাল শিয়াল গন্ডগোলের জন্য কিছু দেওয়া সম্ভব হয়নি খুব, আপনাদের ওটা আসবে সময় লাগবে। তারপর এত বড় মুমূর্ষ রোগী, অথচ আমার বাবাকে ছুটি দিয়েছে, আমার বাবাকে ছুটি দিয়েছে, বললো শনিবারে আসবেন, আউটডোরে দেখাবেন, ওখান থেকে ডায়ালিসিসটা করে নিতে হবে। তাহলে যে রোগীর ডায়ালিসিসের প্রয়োজন সেই রোগীকে আর দশ দিন আগে ভর্তি করেছি, অথচ বলেছে যে আপনারা আপনারা আগামী শনিবারে ছাড়া আমাদের ডেটও নেই, আমাদের আউটডোরে করলেও যেটা হবে এখনও করলেও সেটা হবে, আপনারা শনিবারে আসবেন। আজকে শনিবারে এসেছি, হবে কিনা জানিনি। এত দৌরাত্ম, টাকা চাওয়া, আয়াদের চেঁচানি, রোগীরা তো হার্টের রোগী যারা, তারা তো মারা যাবে আয়াদের চেঁচানিতে। গার্ড একদম না, গ্রামীণ হাসপাতাল হওয়া দরকার।
চিকিৎসাই নেই,
কোনো ডাক্তার নেই, চব্বিশ ঘন্টার মধ্যে একটা ডাক্তার আসে না, একটা সিনিয়র ডাক্তার থাকে না, সব পঁয়ত্রিশ বছরের।
সব থেকে নার্সকে ডাকলে
এরা দুনিয়ার কি ইন্টার্নশিপে থাকে তারা জানি না, তারা কি ইন্টার্নশিপে থাকে কি তারাও জানি না।
নার্সকে ডাকলে বলবে আয়া থেকে বলো, তাহলে ওরা কি জন্য আছে?
কোনো একটা সিনিয়র ডাক্তার, একটা বয়স্ক ডাক্তার দেখিনি, চল্লিশের নিচে দু একটা ডাক্তার এদিকে এদিকে ঘোরাঘুরি করে।
না, নার্সকে ডাকলে ওরা বলে যে আয়া দেখে ডাকো।
আর নার্সকে, আমার নাম রফিকুল, আমি একজন নার্সকে জিজ্ঞাসা করলাম যে অক্সিজেনটার মেশিনটা খারাপ, আপনি চলে যান পাঁচ নম্বর ওয়ার্ডে, পাঁচ নম্বর ওয়ার্ডে চলে যান, পাঁচ নম্বর ওয়ার্ডকে কেউ বলেনি। তারপর আবার এসে বললাম, আমি আমাকে বিরক্ত করা যায়, এটা আমার ডিউটি না, একটা নার্সের অক্সিজেনটাকে ঠিক করে দেওয়ার জিনিস না। বাবার শ্বাসকষ্টের রোগী, হার্টের রোগী, কিডনির সমস্যা, মাথার সমস্যা, তো কি বলবো। সেই জন্য আমি অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে, আপনি বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ না লিখে গ্রামীণ হাসপাতাল লিখে দিন। মানুষ মারা যাওয়ার যন্ত্র এখানে, ডাকাত ডাকাত আর দালাল। রাত্রিতে রোগীর, রাত্রিতে যদি রোগীর পরিবারদের জন্য মতাল মদখোর এখানে এসে একদম জড়ো হয়, যাকে যাকে ধরে বলে এই তুই আমার চাবি চুরি করেছিস, এই আমার টাকা চুরি করিস, ধরে নিয়ে চলে যাচ্ছে, পাঁচশো চারশো টাকা করে নিচ্ছে। সব জানে এখানকার লোক, এরা দালালি খায় কিনা আমাদের জানা নেই, কিন্তু এদের অত্যাচারে সন্ধ্যার পরে মাতালদের অত্যাচার আপনি ভাবতে পারবেন না, একদম মানে আতঙ্কিত। এটা গ্রামীণ হাসপাতাল লিখে দিন মমতা ব্যানার্জি, আপনি মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনুরোধ, আপনি দিদি, আপনি সবার গরিবের সহায়। মুর্শিদাবাদ কলেজ অ্যান্ড হসপিটালটাকে বাদ দিয়ে গ্রামীণ হাসপাতাল লিখুন, এখানকার কোনো কিছু নেই। দয়া করে মানুষ মারা যাবে, মারা যাবে, প্রতিদিন মারা যাচ্ছে, এখানে মৃত্যুর সংখ্যা।